আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি এমন একটা জায়গায় আছি, এমন একটা দেশে আছি যেখানে আপনি চিন্তা করেন যদি সাইকেল রেখে যান তাহলে হারাবার কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে সিঙ্গাপুরের Tampines train interchange plus bus interchange. এখানে তো দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া। এই এরিয়ার মধ্যে আপনি এসে যদি সাইকেল রেখে যান তাহলে হারানোর কোনো সম্ভাবনা নাই। এখানে টোয়েন্টি ফোর আওয়ার সিকিউরিটি ব্যবস্থা আছে, প্লাস ক্যামেরা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য সাইকেল। এখানে সাইকেলের দুইটা সিস্টেম, একটা হচ্ছে নিচতলা এবং দোতলা। এখানে আপনি নিচতলা সাইকেল রাখতে পারবেন, এই দোতলার সিস্টেম আছে, এখানেও সাইকেল রাখতে পারবেন। তো এখানে যদি আপনি সাইকেল রেখে যান পনেরো দিন, এক মাস, দুই মাস আপনার সাইকেল হারানোর কোনো সম্ভাবনাই নেই। তো কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।